প্রধান শিক্ষক আমাদের দাদা সন্তোষ দা তারপরে বলবেন। সবাই আসলে 1-2 মিনিট, এখনো আমাদের অনেক কথা রয়েছে।
আজকের এই স্মরণ সভায় প্রথমে আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, প্রার্থনা করি উনি যেন জান্নাতবাসী হন। রাস্তাঘাটে হোক ওনাকে অনেক ফিল করতাম। সর্বশেষ দেখা হয়েছিল তেবাড়িয়া ৯ নম্বর ওয়ার্ডের আমার বন্ধু সাদিক কাকু। আসলে উনি এত ভালো একজন কবি, ওনার একটা কথা আমার সারা জীবন ভালো ভালো সুন্দর সুন্দর কথা তার কবিতার মাঝে ফুটে উঠেছে। আজকে দুপুরে জুমার নামাজ পড়ার পরে হঠাৎ করে করা আছে, বিশ্বাস করেন আমার চোখটা জলে ভিজে গেল যে এই নাম্বারে হয়তো কোনোদিন ফোন করা হবে না। আমি মাঝে মাঝে ফোন করতে চেয়েছিলাম ওনার সঙ্গে একটু কথা বলতে, ওনার সান্নিধ্য হলো না। এখানে অনেক সম্মানিত কুমারখালী মহলের অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন। আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অত্যন্ত পরিসরে ওনার মতো একজন বিখ্যাত কবিকে স্মরণসভা এবারের মতো অনেক সুন্দর হয়েছে, কিন্তু আগামীতে ওনার এই স্মরণসভাটা যেন অনেক বড় আকারে এবং উনি যেন স্মরণসভাটা আসলে কতজনই তো মারা যায়, কিন্তু উনি কিন্তু অনেক মানে ওনার লেখা, ওনার সাহিত্যকর্ম এটা তো কোনোদিন মরবে না। আসলে মানুষ সবাই মারা যায়, কিন্তু মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে। তো এখানে সাংবাদিক মহোদয় আছেন এবং অনেক উচ্চ পর্যায়ের বিশিষ্ট।
তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত স্মরণকালের স্মরণ সভা বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এক আমলগুলো করেছে, ওই আমলের মধ্যে যেটা আপনার দরবারে কবুল হয়েছে, আপনি পছন্দ করেছেন, ওই একটা আমলের বিনিময়ে তাকে আপনি মাফ করে দেন, তাকে আপনি মাফ করে দেন। সামিনা ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
খুব ভালো দেখি না। আমি বললাম, ঠিক আছে মামা, আমি দেখে দেবো। তো মামা তার পুরো পাণ্ডুলিপি বই যা ছিলেন আমাকে দিলেন, মামার বাড়িতে বসতাম।
বাবলু কাকার ইয়াতেও বসছি, প্রেস ক্লাবেও বসছি। তো গত 12 তারিখ সম্ভবত আমি কুমারখালী ছিলাম, মামার সাথে শনিবার বাবু ভাইয়ের দোকানে বসে বসে অনেক আড্ডা দিলাম, অনেক কথা বললাম। তারপর 13 তারিখে আমি চলে গেছি। 14 তারিখে শুনলাম মামা অসুস্থ, সন্ধ্যায় সিদ্দিক ভাইয়ের পোস্ট থেকে দেখলাম, সিদ্দিক ভাইয়ের পোস্ট না, মামাই ফেসবুকে পোস্ট করছে, সেটা দেখলাম।
তারপর 19 তারিখ মামা আমাদের ছেড়ে, পৃথিবী ছেড়ে চলে গেছে। যাই হোক, তবে আমি মনে করি বা আমার ভেতরে এখন পর্যন্ত মামা যে আমাদের ছেড়ে চলে গেছেন এটা ধারণ করতে পারিনি। আমি মনে করি মামা আমাদের মধ্যে আছেন। মামা না থাকলেও মামার সৃষ্টিকর্ম আছে, সেগুলো অমর হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
সহযোগিতা এবং আমাকে বলতে চলো, আমি বললাম যাওয়া লাগবে না, আপনি গেলে বুঝতে পারবেন আপনার কি মর্যাদা। তো সেই কলেজ কুমারখালী সরকারি কলেজের দুজন স্যার।